শম্পা চলো, আজকে তো ছুটি দিন, চলো ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, আমাকে কিন্তু শপিং করাতে হবে বলে দিলাম, রেস্টুরেন্টও নিয়ে যেতে হবে কিন্তু।
আচ্ছা বাবা, রেস্টুরেন্টে নেবো, শপিংও করাবো। ইয়াহু!
তোমাকে না কতবার বলেছি এভাবে গাড়ি জাম করাবা না, আমার ভয় করে।
আরে বাবা, এত ভয় করে কেন, আমি আসি না। ওই দেখো, ওইখানে হেলমেট ছাড়া গাড়ি চালিয়ে বড় একটা অ্যাক্সিডেন্ট করেছে ওরা। কেন যে মানুষ হেলমেট ছাড়া গাড়ি চালায় বুঝি না।
ও তাই না, তুমি কি এত সতর্ক? তোমার হেলমেট কোথায়? ঠিকই তো মোটরসাইকেল ঝুলিয়ে রেখেছো। হেলমেটের জন্য যেদিন মামলা খাবে তুমি পুলিশের কাছে, সেদিন বুঝবা তুমি।
আরে থামো থামো, এই শহরে কারোর ক্ষমতা আছে আমাকে ধরার? আরে পুলিশের গাড়ি কোথা থেকে এলো? এ কি, সামনে তো আরো একটা পুলিশের গাড়ি।
ফ্রাঙ্কলিন, আমার কিন্তু ভয় করছে।
আচ্ছা ভয় পেও না, তুমি দেখো তো পুলিশ আমাদেরকে ফলো করছে কিনা।
পিছনে তো পুলিশের কোনো গাড়ি দেখতে পাচ্ছি না। ফ্রাঙ্কলিন, তুমি হেলমেটটা পরে নাও, তা না হলে কিন্তু পুলিশ ঝামেলা করতে পারে।
আমার মনে হয় না পুলিশ হেলমেটের জন্য এত বড় ঝামেলা করবে। আরে এটা কি, পুলিশ তো দেখছি পাগল হয়ে গেছে। আরে ধাক্কা দিচ্ছে কেন আমাকে? আচ্ছা এক কাজ করি, তাড়াতাড়ি আমি হেলমেটটা পরে নেই, তা নাহলে পুলিশ ঝামেলা করতে পারে।
ফ্রাঙ্কলিন, হেলমেট ছাড়া গাড়ি চালিয়ে তুমি অনেক বড় অপরাধ করেছো, তুমি আত্মসমর্পণ করো।
আরে স্যার, সামান্য হেলমেটের জন্য আপনি আমাকে তাড়া করলেন, গাড়িতে ধাক্কাও দিলেন, আবার হয়রানি করছেন, এটা কিন্তু ঠিক না স্যার।
তুমি আগে থানায় চলো, তারপর ঠিক বলে আমরা বুঝবো। গাড়ি থেকে নামো ফ্রাঙ্কলিন, নামো।
আরে রাখুন স্যার, আপনি হেলমেটের জন্য আমার সাথে এমন করতে পারেন না, আপনি যা পারেন করে নিয়েন।
ফ্রাঙ্কলিন, পুলিশের আইন ভঙ্গ করলে এর পরিণাম কিন্তু অনেক ভয়ঙ্কর হবে।
ফ্রাঙ্কলিন, আমার কিন্তু ভয় করছে, পুলিশ কিন্তু আমাদের ফলো করছে। ফ্রাঙ্কলিন চল আমরা বাসায় চলে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি ভয় পেও না, আমি এখনই বাসায় চলে যাচ্ছি।
ফ্রাঙ্কলিন!
শম্পা,
ফ্রাঙ্কলিন, আমি বলেছিলাম না এর পরিণাম ভয়ানক হবে।
স্যার আপনি কাজটা ঠিক করেননি স্যার, শম্পার কিছু হলে আমি পুরো দুনিয়া জ্বালিয়ে দেব।
শম্পা, আমি আসছি।
শম্পা, শম্পা তোমার কি হয়েছে? শম্পা কথা বলো, শম্পা কথা বলো।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। ঝড় হয়ে দিলে সব ধ্বংস করে, ক্ষত দেখাবো কাকে?
আমি সব বরবাদ করে দেব।